সকলকে সুপ্রভাত। তবে আজকের এই প্রভাত যারা এসএসসির নবম দশম শ্রেণীর চাকরি প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে শুভ সংবাদ বহন করে নিয়ে আসছে না। এর আগে এসএসসির তরফ থেকে জানা গিয়েছিল যে নবম দশম শ্রেণীর চলতি যে নিয়োগ প্রক্রিয়া তার লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে আজ, অর্থাৎ শনিবার। কিন্তু যেটুকুনি খবর এই মুহূর্তে পাওয়া যাচ্ছে তাতে আজ শনিবার নবম দশমের যে লিখিত পরীক্ষার ফলাফল, সেই লিখিত পরীক্ষার ফলাফল কিন্তু প্রকাশিত হচ্ছে না। এসএসসি তাদের ফল প্রকাশের দিন আবার পুনরায় পরিবর্তন করেছে এবং যেটুকুনি এই মুহূর্তের খবর তাতে পরীক্ষার্থীদের আরও বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে। বলা হচ্ছে নভেম্বরের শেষ সপ্তাহে এই বহু প্রতীক্ষিত ফল কমিশন নাকি প্রকাশ করবে। কিন্তু কেন এই সময়ের পরিবর্তন? কমিশনের তরফ থেকে জানানো হয়েছে যে এই বিলম্বের প্রধান এবং একমাত্র কারণ হলো পূর্ববর্তী যে নিয়োগ প্রক্রিয়াগুলি, অর্থাৎ সদ্য যে একাদশ দ্বাদশের নিয়োগ প্রক্রিয়ার ফলাফল প্রকাশিত হয়েছে, তারপরে ভেরিফিকেশন লিস্ট প্রকাশিত হয়েছে, সেই প্রক্রিয়াগুলিতে বেশ কিছু ত্রুটি কিন্তু লক্ষ্য করা গেছে এবং যার ফলে আইনি বিভিন্ন জটিলতার সৃষ্টি হয়েছে। তো সেই ত্রুটিগুলি যাতে আর তাদের পুনরাবৃত্তি না ঘটে নবম দশমের ক্ষেত্রে, মূলত ওএমআর শিট বা তথ্যের যাচাইকরণের ক্ষেত্রে যে একাধিক ভুল ত্রুটিগুলো আগের নিয়োগ প্রক্রিয়াগুলোতে থেকে গেছে, সেই ঘটনা যাতে আর না ঘটে, সেই ভুলের যাতে পুনরাবৃত্তি না ঘটে, সেই কারণে কমিশন এবার অত্যন্ত সতর্কতার সাথে কাজ করতে চাইছে। তো এই কারণেই কিছু বাড়তি সময়ের প্রয়োজন এবং এই সংশোধনের কাজটি অত্যন্ত সংবেদনশীল এবং সময় সাপেক্ষ। কমিশন তাই কোনো ঝুঁকি নিতে চাইছে না এবং তারা চাইছে যে সম্পূর্ণ জিরো এরর বা সম্পূর্ণ ভুল শূন্য প্যানেল প্রকাশ করতে, কারণ আদালতের কড়া নির্দেশ রয়েছে এবং হাজার হাজার পরীক্ষার্থীদের স্বার্থের কথা মাথায় রেখেই নাকি কমিশন এমনটা সিদ্ধান্ত নিয়েছে। এবং সেই কারণে নবম দশমের যে নিয়োগ প্রক্রিয়ার ফলাফল, সেই নিয়োগ প্রক্রিয়ার ফলাফল নভেম্বর মাসের শেষ সপ্তাহে প্রকাশিত হবে বলে স্কুল সার্ভিস কমিশন সূত্রে জানা যাচ্ছে। যেটুকুনি বিশ্বস্ত সূত্রের খবর, তাতে স্কুল সার্ভিস কমিশনের নবম দশমের যে পরীক্ষার ফলাফল, সেই পরীক্ষার ফলাফল আগামী সোমবার প্রকাশ পাবে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তবে এটা সূত্র মারফত খবর, এর সত্যাসত্য নিয়ে এই মুহূর্তে কোনো মন্তব্য করতে চাই না। তবে যেটুকুনি খবর পেয়েছি তাতে আগামী সোমবার এই ফলাফল প্রকাশিত হতে পারে। আর এসএসসির যে দাবি, অর্থাৎ সম্পূর্ণ নির্ভুলভাবে তারা ফল প্রকাশ করতে চাইছে, সেই দাবিটাও কতটা যুক্তিযুক্ত বা বাস্তবসম্মত বা আদৌ সেটি দেখা যাবে কিনা তার প্রতিফলন সে তো আমরা পরীক্ষার ফল প্রকাশিত হওয়ার পরই জানতে পারবো। তো যাই হোক, আগামী সোমবার নবম দশমের যে লিখিত পরীক্ষার ফলাফল, সেই লিখিত পরীক্ষার ফলাফল সম্ভবত প্রকাশ হতে চলেছে। এটা যারা নবম দশমের পরীক্ষা দিয়েছেন তাদের জন্য যথেষ্টই অবশ্য দুঃখজনক খবর, কারণ তাদের প্রতীক্ষার সময়টা আরও বেড়ে যাচ্ছে। এর পাশাপাশি যারা প্রাথমিকের পরীক্ষার্থী রয়েছেন, বিশেষত সেই সকল পরীক্ষার্থীদের কথা বলবো যারা প্রশ্ন ভুল মামলার সাথে যুক্ত ছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটি সুসংবাদ রয়েছে। সুসংবাদটি হলো এই যে কলকাতা হাইকোর্ট কিন্তু তাদের জন্য একটি বড় সিদ্ধান্ত জানিয়েছেন। বিচারপতি বিশ্বজিৎ বাসুর এজলাসে থেকে এই খবরটি উঠে এসছে এবং এখানে যেটা বলা হয়েছে যে প্রত্যেক পরীক্ষার্থী এবং যারা এই প্রশ্ন ভুল নিয়ে মামলা করেছিলেন সকল পিটিশনার এবং যারা মামলাতে পিটিশনার হতে পারেননি তারা প্রত্যেকেই কিন্তু নম্বর পাবেন। তো কি উঠে আসছে সেইখান থেকে একটু আপনাদেরকে জানিয়ে রাখি, দু হাজার সতেরো এবং দু হাজার বাইশ সালের যে টেট পরীক্ষা হয়েছিল সেই টেট পরীক্ষাতেই কিন্তু দুটোতেই প্রশ্নভুলের অভিযোগ উঠেছিল এবং সেই সময়তে এই মামলার রিপোর্ট জমা পড়েছিল আদালত নিযুক্ত বিশেষজ্ঞ কমিটির কাছে এবং তারা কিন্তু তাদের রিপোর্টে আদালতের কাছে জমা দিয়েছে। দীর্ঘদিন ধরে এই মামলা চলে আসছে এবং এই রিপোর্ট দেখে বিচারপতি পর্যবেক্ষণ যা পর্যবেক্ষণ তাতে জানানো হয়েছে যারা আদালতে পিটিশনার হয়েছেন এই মামলার এবং যারা আদালতে আসেনি তারা প্রত্যেকেই প্রশ্ন ভুলের থেকে নাম্বার পাবেন। কোন পদ্ধতিতে তাদের নাম্বার দেওয়া হবে, ঠিক কত নম্বর দেওয়া হবে সেটা কিন্তু আগামী সোমবার কমিশন এর কাছে পর্ষদ কিন্তু আদালতে জানাবে এবং তারপরে আদালত সিদ্ধান্ত নেবে, চূড়ান্ত সিদ্ধান্ত নেবে যে কিভাবে তার রায় হবে। প্রসঙ্গত জানিয়ে দিই, দু হাজার সতেরো সালে কিন্তু টেটে তেইশটি এবং দু হাজার বাইশ সালে টেটে চব্বিশটি প্রশ্ন ভুল থাকার অভিযোগ উঠেছিল এবং সেই নিয়েই আদালতে মামলা দায়ের হয়েছিল। তো সম্প্রতি প্রাথমিক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং গত উনিশে নভেম্বর থেকে আবেদনের প্রক্রিয়াও শুরু হয়ে গেছে। তো এদিনের মামলা যা কিনা বিশ্বজিৎ বাসুর এজলাসে ছিল, সেখানে এই অভিযোগ তোলা হয়েছিল যে প্রশ্নভুল মামলার পুরোপুরি নিষ্পত্তি না করেই কেন আবার নতুন করে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো, যেখানে তেরো হাজার চারশো একুশটি শূন্য পদে নিয়োগ করা হবে। তো যাই হোক না কেন, পর্ষদের কাছে কিন্তু বিচারপতি বলেছেন যে প্রশ্নভুল মামলার ক্ষেত্রে প্রত্যেককেই প্রত্যেক পরীক্ষার্থীকেই কিন্তু এই ভুল প্রশ্নের জন্য নাম্বার দিতে হবে। এখন তারা কত নাম্বার দেবে, কিভাবে দেবে সেটা তারা সোমবার জানাবে এবং তারপরেই আদালত তার চূড়ান্ত সিদ্ধান্ত ঘোষণা করবে। কাজে এটা কিন্তু প্রাথমিকের যারা চাকরি প্রার্থী রয়েছেন, যারা সেই দু হাজার সতেরো বা দু হাজার বাইশের টেটের সাথে যুক্ত ছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত খুশির একটি খবর হতে চলেছে। আপাতত এই দুটো বিষয়ই আপনাদের জানানোর ছিল। ভিডিওটা অবশ্যই সবার সাথে শেয়ার করে নেবেন। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।